টাকার জন্য সুযোগ 1,20,000 করে পিস, 1,20,000 লটে লেখার একখান লেখ, একখান নিলে ওই টাকার জন্য সুযোগ করে দিচ্ছি 120।
আচ্ছা, 1,20,000 লটে নিলে, ও একখান নিলেও আপনার জি জি 120।
এর ভিতরে 5 মন আছে, 4.5 মন আছে, 4 মন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আগে ফোন দিবি সে আগে ভালোটা পাওয়া যাবে।
আচ্ছা, 12টা পেয়ে যাবে।
হ্যাঁ, বাসার কথা কি কব, জেনে টান দিবি সে নেই বলবি।
আচ্ছা, সামনে একটু টান দেন তো ভাই, সামনে।
দেখেন বাস্তরে এত জায়গা, সামনেই দেন কত জায়গা হয়, তাহলে আরের পার ধরছি।
মাশাআল্লাহ অনেক জায়গা আছে।
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে আগস্ট 2024 রোজ রবিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি রোহান ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে এই ফার্মের মালিক কনক ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো এ সপ্তাহে আসার পরে দেখতেছি ভাই কিন্তু ভরপুর মহিষ কালেকশন করছেন। বেশ কিছু ষাঁড় মহিষ দেখতে পাচ্ছি এবং প্রেগনেন্ট মহিষও আছে। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। আর দেখবো ভাইয়ের খামার থেকে মহিষ কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গে। আসসালামু আলাইকুম কনক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন ভাইয়ের?
ব্যবসা ভাই ভরপুর ভরপুর।
ভরপুর। আচ্ছা, এখন কিন্তু প্রতি সপ্তাহে মানে প্রতিবেদন হচ্ছে আপনার।
হ্যাঁ ভাই, আর একদিনকে আপনি ফোন দিলাম, আসির পাইলেন না বৃষ্টির লেগেন।
আচ্ছা আচ্ছা, তো আজকেও চলে আসলাম, আসার পর দেখতেছি বেশ কিছু মহিষ সংগ্রহ করছেন।
জি ভাই, জি ভাই।
কতগুলো আছে ভাই?
ভাই আছে 9 পিস, 9 পিস মহিষ আছে গাদি 9টা দেখাবো, মহিষ মেলা আছে 9টা দেখাবো।
9 পিস। আচ্ছা, দেখবো কয়টা? আচ্ছা, ও মহিষ অনেক আছে, 9টাই দেখবো আমরা।
হ্যাঁ মহিষ আছে 50টা লান আছে,
আচ্ছা, তো বকনা ষাঁড় কয়টা আছে?
বকনা আছে, সার আছে। আপনার আজকে দেখাবো হচ্ছে একটা প্রেগনেন্ট মহিষ আর 9টা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা, 8টা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, আর বকনা আছে?
হ্যাঁ বকনা আছে, ওগুলো আছে মাঠে রয়েছে, মাঠে আছে।
বাচ্চা সহ দুধের মহিষ মাঠে আছে। আচ্ছা, মানে এক কথায় সব ধরনের মহিষই পাবে।
জি জি ভাই, মুদিখানার দোকান সব আছে।
আচ্ছা, তো আজকে কিভাবে দিবেন?
আজকে ভাই একবারে সস্তা সীমিত দাম, মনে হয় যে বর্ডারে হাতে বন্ধ হয়ে গেছে, মালের সংকট, যেগুলো আগে মাল বাড়ানো ছিল সে মাল মনে হয় সংগ্রহ করে নিয়ে আইছি, ওই আগের যে দামে পাচ্ছি তার থেকে একটু কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এখন বর্ডার বন্ধ, দাম কেমন?
বর্ডার বন্ধ। দাম ভাই বাজারের তুলনায় গেলে পরে দাম বেশি, কিন্তু আমার আগে কেনা ছিল এই কারণে সে দাম দিচ্ছি না।
আচ্ছা, এখন মানে এই মহিষগুলো আগে কিনা ছিল।
আগে কেনা ছিল ওই সেই রেটে দিচ্ছি, সেই রেটে দিচ্ছি।
আচ্ছা, সে তুলনায় আপনি কি এখন কি সেই রেটেই দিচ্ছেন?
আবার নতুন কিনবো, আবার নতুন বাজারে দেবো।
আচ্ছা, কেমন দাম থাকবে? কেমন দাম থাকবে ভাই?
দাম থাকবে ভাই 1,25,000 25, আর উপরে থাকবে আপনার 2,35,000।
1,25,000। আচ্ছা, 2,35,000।
জি ভাই,
আচ্ছা, 1,25,000 সর্বনিম্ন।
1,25,000 সর্বনিম্ন, হালকা সুযোগ আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে? আচ্ছা, 8টা মহিষ আছে, 8টা যদি লটে নেয়?
আটটা যদি লটে নেয় তাহলে মনে হয় যে 1,25,000 করে পিস চাইছি।
জি জি
আর সেই ক্ষেত্রে যদি আটটা লটে নেয় তো ভাই কিছু কিছু লোক কয় ভাই আমরা গরিব মানুষ, ওই দুটে তিনটে কিনি একটা কিনি, ওই লটালা করে সুযোগ দেন, আমার সুযোগ দেন না কে?
জি জি। আচ্ছা আচ্ছা
তাই টাকার জন্য সুযোগ 1,20,000 করে পিস, 1,20,000 লটে লেখ আর একখান লেখ, একখান নিলে ওই টাকার জন্য সুযোগ করে দিচ্ছি 120।
আচ্ছা, 1,20,000 লটে নিলে। ও, একখান নিলেও আপনার জি জি 120।
এর ভিতরে 5 মণ আছে, 4.5 মণ আছে, 4 মণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আগে ফোন দিবি সেই আগে ভালোটা পাওয়া যাবে।
আচ্ছা, ভালোটা পেয়ে যাবে। বা সরাসরি যদি খামারে আসে সেক্ষেত্রে আরো ভালো হবে।
হ্যাঁ, যা আছে চবি আসলে তো আরো ভালো হয়।
আচ্ছা, ভাই তো অনেক পরিচিত অনলাইনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
জি ভাই, জি ভাই। নতুন নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়, নাম কনক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, রোহান ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
জি ভাই,
আচ্ছা, পাশে আর একজন ভাইকে দেখতেছি, কে?
এটা আমার কাকা।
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 আচ্ছা, তো চলেন ভাই, বেশি দেরি করবো না, মহিষগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি।
জি ভাই।
কনক ভাই, আমরা ভিডিওর শুরুতে 1 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের মহিষ দেখতে পাচ্ছি।
ভাই এটা বাঘের বাচ্চা, এটা অরিজিনাল মুরা জাতের।
আচ্ছা, কি জাতের? অরিজিনাল
অরিজিনাল চাম দেন কি, দেন চাম দেখেন, এই দেন চাম দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ।
আতাত বলবে, আতাত বলবে। এই যে চাম চোষা ভালো, আর বাচ্চা খাইস কি হ্যাঁ খুব বাচ্চা।
আচ্ছা, সামসুসা অনেক পাতলা আছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কেমন ভাই?
এ বয়স ভাই এটার 18-20 মাস হয় আনুমানিক বয়স।
18 থেকে 20 মাস। আচ্ছা, আনুমানিক বয়স। দাঁতে আসছে?
না, দাঁতে আসেনি, দাঁতে আসেনি।
দাঁতে আসে নাই। আচ্ছা, 60 তো নাকি?
সার পাটা পাটা।
আচ্ছা, এখন লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
এখন লাইভ ওয়েট ভাই আপনার 6.5 মনের মতো হবে।
মাংস কেমন হবে?
মাংসটা তো আপনার 4 মনের কম পড়বে না।
4 মণ। আচ্ছা, সামনের কোরবানির জন্য যদি দর্শক কালেকশন করতে চায় নিতে পারবে এগুলো?
একদম পারফেক্ট Perfect perfect.
আচ্ছা, মানে কোরবানি আসা পর্যন্ত দাঁতে চলে আসবে।
কুরবানি লাগবে না আপনার সব রাতে চলে আসবে।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই 1 নম্বরেরটা?
দামে রাখছি 125, 125।
125। দরদামের সুযোগ আছে?
ওই হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
চলেন পরেরটা দেখাই। ভাই, 2 নম্বরে মহিষটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাশাআল্লাহ মাঝারি সাইজ।
জি ভাই, এটা অরিজিনাল মুরা জাত ভাই, অরিজিনাল মুরা।
আচ্ছা, এটা কি জাতের? আচ্ছা, অরিজিনাল মুর্রা। আচ্ছা, এগুলো দিয়ে তো মানে ব্রিডিংও করানো যাবে নাকি?
এই যে চাম চোষা ভাই, হ্যাঁ সব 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 চলবি।
আচ্ছা, বয়স কেমন ভাই?
এর বয়স ভাই 22 মাস, 22 মাস।
22 মাস। চামচা টান দিয়ে দেখান।
চাম চোষায় দেন, চাম চোষার কথা কি কব, জেনে টান দুই সেনেই বলবে।
আচ্ছা, সামনে একটু টান দেন তো ভাই, সামনে।
দেখেন পাঁচতরে এত জায়গা, সামনেই দেন কত জায়গা হয়, তারপর আরের পার ধরছি।
মাশাআল্লাহ অনেক জায়গা আছে।
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, বয়স 22 মাস, 22।
বয়স কেমন বলছেন? 22 মাস। দাঁতে আসছে?
না দাঁতে আসে নাই, না এই আর 1-2 মাসের ভিতরে দাঁতে চলে আসবে।
দাঁতে আসে নাই। কত মাস বয়স হলে দাঁতে আসে? 1-2 1-2 মাসের মধ্যে দাঁতে আসবে।
দাঁতে আসবে।
এটা তো সার নাকি?
এটা সার।
আচ্ছা, এখন মাংস কেমন হবে এই মহিষটার?
এটার এখন মাংস হবে আপনার তাও 4.5 মনের মতো, 4.5 মণ।
4.5 মণ। দামে রাখছেন কেমন?
125, 125।
125। দরদামের সুযোগ আছে?
ওই হালকা একটু আছে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই।
চলেন পরেরটা দেখাই। ভাই 3 নম্বরে মাশাআল্লাহ আরো একটা মহিষ দেখতেছি, আগের গুলোর চেয়ে কিন্তু এটার মানে দেখতেছি একটু বড় সড়ো।
এটা বড় ভাই, এটা দাঁতে দুটিয়ে, দাঁতে দুটিয়ে, দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে অলরেডি। বয়স মানে জাতে কি আছে?
দাঁতে মোড়া, দাঁতে মোড়া, 100 মোড়া, 100 মোড়া।
জাতে মুর্রা। 100 মুর্রা না ক্রস আছে? 100 মুর্রা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, চামচা টান দিয়ে দেখান।
চামচোচা ভাই কাগজ, যেটা ধরবো সেটাই কাগজ। এই দেখেন, জেনে ধরবো না সেনে কাগজ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, মাংস কেমন হবে ভাই?
এর মাংস আমি 4.5 মণ, 4.5 মণ।
4.5 মণ। দামে রাখছেন কেমন?
125, 125।
125। দরদামের সুযোগ আছে?
ওই হালকা একটা সুযোগ আছে ভাই।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি ভাই, জি।
চলেন পরেরটা দেখাই। ভাই 4 নম্বরে মহিষটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাঝারি সাইজের মহিষ।
মাঝারি ভাই এটা মহিষই আছে, মহিষের বডি লম্বা কত, আর হাত পা গুলো কি, আর চামচোচা গুলো কি, একবারে কাগজ একবারে।
আচ্ছা, এটার গ্রোথ ভালো নাকি?
হ্যাঁ, গ্রোথ ভালো।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়সে দুই দাঁত, দুই দাঁত, দাঁতে মোড়া, দাঁতে মোড়া, 100 মোড়া।
দুই দাঁত। জাতে কি আছে? জাতে মুর্রা। 100 মুর্রা। আচ্ছা, 100 মুর্রা, দুই দাঁতের একটা মহিষ।
জি ভাই।
আচ্ছা, মাংস কেমন হবে?
মাংস তার 4.5 মনের কম পড়বি, 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, দামে রাখছেন কেমন?
125 ভাই আজকে দিচ্ছি, সব পাইকারি সব 125 একবারে পাইকারি দিয়ে দিচ্ছি।
সবগুলোই কি 125? আচ্ছা, তারপরেও সুযোগ সুবিধা আছে লটে নিলে।
তারপর আবার সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে ভাই। লটে নিলে পারে সে মুট করার দাম তো ধরার পর একটা কথা কয়া দেবো না, বুঝলেন না?
আচ্ছা, সবগুলো দাম দর করার পরে বলে দিবেন।
হ্যাঁ, কনক ভাই মানে পাইকারি লয়, বেশি দাম চাই পাইলে কি 10 টাকা দিবে না?
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ, 125 দাম।
হ্যাঁ হ্যাঁ, 125।
আচ্ছা, আপনারা খামারে এসে দেখে শুনে বেছে কুছে নিতে পারবেন, ভরপুর মহিষ কিন্তু আছে।
জি ভাই, মহিষের ঘাটতি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরেরটা দেখাই।
জি
ভাই 5 নম্বরে মহিষটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মানে সবগুলোই একই সামের মহিষ।
জি ভাই। ভাই একটু খাদ্যখানাটা একটু দেখেন, ওই যে খাদ্যখানা বেশি ধরছে, একটু দেখেন কি খাচ্ছে, গল্প হলে তো না ভাই।
আচ্ছা আচ্ছা, যত খাবে তত বাড়বে নাকি?
দেখছে? হ্যাঁ, যত খাবি তত পারবি। এ 5 মনের ঘরে চলে গেছে, দাঁতে দুটিয়ে, দাঁতে দুটিয়ে, দাঁতে মোড়া, মুড়া।
আচ্ছা, এটার বয়স কেমন? আচ্ছা, দাঁতে দুইটা। আচ্ছা, জাতে আছে মুর্রা। মাংস কেমন হবে?
মাংস 5 মনের ঘরে চলে গেছে, চলে গেছে, একটু একটু কম পড়বে, অন্য লোক হলে 5.5 মনের গল্প হইল না,
5 মনের ঘরে চলে গেছে। আচ্ছা, 5 মনের মতো হয়ে গেছে, এখনো হয় নাই।
এখন হয় নাই।
আচ্ছা, সামনের কুরবানি পর্যন্ত যদি লালন পালন করে সেক্ষেত্রে কেমন হতে পারে?
এক্ষেত্রে 8-10 মণ হবে।
8 থেকে 10 মন।
জি জি জি
আচ্ছা, 8-10 মন হবে যদি ভালোভাবে লালন পালন করতে পারে।
জি ভাই,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ। আপনারা যদি চান সামনের কুরবানির জন্য এই মহিষগুলো কালেকশন করতে পারেন। আসলে ভরপুর মহিষ কিন্তু ভাইয়ের খামারে আছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, দামে রাখছেন কেমন?
দামে রাখছি 1,25,000।
এটাও 125।
এটা 125, খালি দর্শকের বেশি বেশি নিবি ভাই।
আচ্ছা আচ্ছা, বেছে কুছে নিতে পারবে, সবগুলোই দেখতেছি 125 দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি নিবি। 125 দাম চাচ্ছি।
আচ্ছা, পরেরটা দেখাই চলেন।
জি ভাই।
ভাই 6 নম্বর সিরিয়ালের মহিষটা দেখতে পাচ্ছি, এটার কিন্তু কালারটা একটু ভিন্ন রকম আছে।
হ্যাঁ ভাই। ভাই এটা দেন লম্বা কত, মোস্ট লম্বা কত, অন্য কিছু ধর
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে হাতে পায়ে অনেক লম্বা আছে।
অনেক লম্বা আছে।
আচ্ছা, শিংগুলো দেখতেছি বড় বড়, রানী জাত।
রানী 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 জাত। এটা দাম দেন, কাগজটুক দেখেন, এই কাগজটা দেন, কাগজ কাগজ, এই দেন কাগজটা দেন, কি কয় দেখছেন, এই দেন কতটুকু ধরবে,
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন গায়ে পায়ে একটু কম আছে। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, মানে এগুলো নিয়ে যদি ভালোভাবে খাওয়াতে পারে সেক্ষেত্রে অনেক লাভ হবে নাকি?
অনেক লাভ হবে ভাই।
আচ্ছা, এখন বর্তমানে মাংস কেমন হবে ভাই?
এখন মাংস তা আপনার 4.5 মনে রইমুর থাকবে, এমন না ওই পাশে থাকবে।
4.5 মনের ওই পাশে থাকবে।
মোষটা বডি বড় আছে তো
আচ্ছা, দাঁতে আছে রানী।
রানি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে আসছে ভাই, দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁতে দুটিয়ে, দাঁতে দুটিয়ে।
আচ্ছা দর্শক, অনেক সুন্দর একটা মহিষ, আপনারা যদি এগুলো নিয়ে 6 মাস বা 3 মাস লালন পালন করেন সেক্ষেত্রে অনেক কিন্তু লাভ হবে। আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটা 125, 125।
125। আচ্ছা, এটা কিন্তু ভাই একটু মানে শরীরে একটু কম আছে, দাম একটু কম করে দেওয়া যায় না ভাই?
না ভাই আজকে ওদের ভালো গুণ ওই দামে দিয়ে দিচ্ছি, এর শরীরে কম থাকলে মালটা নম্বা কাঁদি, মেলা নম্বা মোষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 125 দরদামের সুযোগ আছে।
সব দামের সুযোগ আছে।
আচ্ছা চলেন পরেরটা দেখাই।
জি ভাই।
কনক ভাই 7 নম্বর সিরিয়ালের মহিষটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এটাও কিন্তু মানে মাঝারি সাইজের। আর
এরা ভাই মনে হচ্ছে কে দুটো বাচ্চা জমাকে এক মাসে পেড়াতে হয়েছে, একই রকম দুটো শিং, একই রকম সাইজ, একই রকম বডি, কালারটা একই, আবার দেন চাম কি দুটো মহিষের মতন একই চাম, দেখছেন?
আচ্ছা জমজ মানে একই রকম দুইটাই, কালারটাও একই।
এই দেখেন একই রকম চাম।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা
এই দুটো মহিষ যদি কেউ হাল ভরার জন্য নেয়, গাড়ি ভরার জন্য নেয়, মনে হয় তার আর কোনদিন লরি মরি লাগবে না, এমনি দৌড়ি ভর যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন দুইটা মহিষ কিন্তু একই রকম, আপনারা যদি মাংস খুব ধরবে।
আবার মাংস খুব ধরবি, মাংস খুব ধরবি, ভরপুর জায়গা আছে গায়ে, ভরপুর জায়গা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা তো জাতে রানী নাকি?
রাত আছে রানি, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা দুই দাঁত, মাংস কেমন হবে ভাই?
মাংস ভাই 4.5 মনের মতোই হবে, বেশি হবে কিন্তু আমি কমই কই একটু।
আচ্ছা 4.5 মণ।
হ্যাঁ
দর্শক সরাসরি খামারে এসে আপনারা আপনাদের মতো আইডিয়া করে নেবেন। ভাই বলছে 4 মণ, দামে 4.5 মণ, দামে রাখছেন কেমন?
4.5 মন, 4.5 মন। হ্যাঁ ভাই দামে 125, 125।
125। আচ্ছা দরদামের সুযোগ আছে তো?
জি ভাই দেখেন একটা 5 মনের মহিষ দেখাবো, তা 125।
আচ্ছা চলেন দেখাই। ভাই 8 নম্বরের মহিষটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এটা কিন্তু মাঝারি সাইজের, এটা একটু গায়ে পায়ে হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি।
এটা 5 মন, 5 মন, 5 মন, 5 মন হবে।
5 মণ হবে। আচ্ছা জাতে কি আছে ভাই?
রানী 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 দাঁত ভাই দুই দাঁত, দুই দাঁত,
রানী জাত। বয়স কেমন? 2 দাঁত। আচ্ছা 2 দাঁত, 5 মণ মাংস হবে।
5 মন মাংস হবে।
আচ্ছা দর্শক আপনারা আপনাদের মতো আইডিয়া করে নিতে পারবেন।
জি ভাই 125।
এটার দামও 125, দরদামের সুযোগ আছে।
ওই হালকা একটু আছে।
আচ্ছা দরদাম করে নিতে পারবে। পাশে কিন্তু ভাই একটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি, এটা কি pregnant?
জি ভাই এটা pregnant, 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 যাতে রানী মোড়ার করা।
কি জাতে কি আছে ভাই? আচ্ছা জাতে রানী মুর্রা ক্রস।
হ্যাঁ ভাই
আচ্ছা কয় দাঁত ভাই?
এটা দাঁতে 6টা, 6 দাঁত, প্রেগনেন্ট 9 মাস, 9 মাস, সময় আছে 1 মাস, 1 মাস।
6 দাঁত। প্রেগনেন্ট কত মাসের? 9 মাস। সময় কতদিন আছে? 1 মাস। আচ্ছা প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
ভাই দ্বিতীয় বাচ্চা, গৃহস্থ বাড়ি কিনে নিলে গৃহস্থ বাড়ি দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা। পালানটা একটু দেখাই, পাট আছে সরায় দেন, পালান দেখাই দর্শকদের।
আরে বাদল ওই যে উলানের রস চলে আইছে, উলানের রস চলে আইছে, দেখছেন?
আচ্ছা অলরেডি মাশাআল্লাহ অনেকটা ছেড়ে দিছে, এখনো তো হবে নাকি?
অনেকটা সাইড দিছে, হ্যাঁ রস চলে আইছে, রস চলে আইছে, দেখছেন?
আচ্ছা বাটগুলো দেখতেছি চারটে চার জায়গায় সরানো।
একবারে সরানে ভাই কঞ্চি বেটে মোষ, কঞ্চি বেটে মোষ, এগুলো দোয়া দোয়া খুব মজা।
আচ্ছা কুঞ্চি বাটে। আচ্ছা দুধ কেমন হতে পারে ভাই?
দোয়া নিয়ে ভাই গারস্থ মানুষ তো বলে দিছে, আন ওই গা মোষ তো ওরকম আইডি দাদা না, ধরেন আপনি 10-11 কেজি কম আসবে না।
11 কেজি।
হয়
আচ্ছা তারপর যে দর্শক নেবে তার মতো সে আইডিয়া করে নেবে।
জি জি ভাই বডি কত? গোস্তের দামে দিচ্ছি মহিষ, প্রেগনেন্টের দামে তো দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা কত দাম বলেন?
দাম হলে 2,35,000, 2,35,000 না 2,30,000, 2,30,000।
2,35,000, 2,30,000। মাংস কেমন হবে?
মাংস হবে 7 মন, 7 মন, 7 মন মাংস হবে।
7 মণ। 7 মণ মাংস হবে, সেক্ষেত্রে দাম ঠিক আছে।
মনে হয় যে দামে দিছি আপনার এই একটা বাচ্চা দুধ ছাড়লি প্যাটার্নে পড়লি 50,000, 7 মণ মাংসের দাম আছে।
আচ্ছা, জি জি
এই গড় আবারজ করলে আপনার মহিষটার দাম একবারে মনে হয় যে মাংসের বাচ্চার দামে দিয়ে দিয়েছি, দুধের দামে দেয়নি।
জি, দুধের দামে দেন নাই,
এই একটা মহিষ বাচ্চা দিলে 3 লাখ দিয়ে কিনা লাগবে, 3 লাখ দিয়ে কিনা লাগবে।
3 লাখ দিয়ে কিনতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে খামারে তো ভাই ভরপুর মহিষ আছে, আমরা অল্প কিছু দেখাইলাম, তো সুযোগ সুবিধা কি কি দিবেন?
আমি নিজেই বেশি, তার মানুষের কথা কি কব, ভরপুর মহিষ আছে ভাই। হয় হয় ভাই, সুযোগ সুবিধা ভাই, আসবি খাবি দাবি দেখবি, যদি মহিষ ভালো লাগে নিবি, ভালো না লাগলে ওর দরকার নেই।
আচ্ছা দর্শক আপনারা,
আর আসার মনে হয় যদি লোকজন না থাকে সেই ক্ষেত্রে মনে হয় অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিবি, মাল গাড়িতে একবার তার বাসায় পৌঁছে যাবি।
জি আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি কি থাকবে যে আপনি মাল পৌঁছাই দিবেন?
গ্যারান্টি কি, মাল পৌঁছা দেবো আপনার ইউটিউব দিয়ে আবার আমি ভিডিও করে দেবো, এর উপরে কোনো প্রমাণ আছে?
আচ্ছা আচ্ছা, জি জি না, আচ্ছা এভাবে নিতে পারবে।
এটা করে। জি
আচ্ছা, আর দর্শক যদি চায় সরাসরি খামার এসে বেছে গুছেও নিতে পারবে নাকি?
জি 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 জি
আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিবেন।
01706007482, এটা তিন হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
একটু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে মহিষ সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।